<laughs> বর্ণ। স্বরবর্ণ। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্ত্য ন, ফ, ফ, ব, ভ, ম, জ, র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয় শূন্য র, বয় শূন্য ড়, অন্তস্তীয়, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।